Dhanmondi বত্রিশ নিয়ে নতুন রহস্য, এসব কি পাওয়া যাচ্ছে শুনলে অবাক হবেন দর্শক। আমিরে জামাত এখনই বা কি বলবেন, বিএনপি সুশীল এখন বা কি বলবেন? দর্শক, গণমাধ্যমের খবর, ব্রেকিং নিউজ, বত্রিশ নম্বর থেকে হাড়গোড় পাওয়া গেছে, জানালো সিআইডি। হাড়গোড় পাওয়া গেছে, এটা মানে কোনো অন্য ভাঙাচুরা জিনিসকে হাড়গোড় বলছে না। এবং জনগণ সেখান থেকে ফেসবুক লাইভে দেখিয়েছে যে রক্তমাখা জামা পাওয়া গিয়েছে, হাড়গোড় মিলছে, রক্তমাখা জামা মিলছে। সিআইডি বলছে এখানে একটা পরীক্ষা করা হবে। হেলমেট পাওয়া গিয়েছে, বেল্ট পাওয়া গিয়েছে, একই সাথে সেই আলোকচিত্রী শহীদুল ইসলামের সে ফেসবুক স্ট্যাটাসের সামনে আসছে। সে নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের সময় মেয়েদেরকে ওখানে ধরে নেওয়া হয়েছিল, আন্দোলন দমন করতে কত ঘটনা ঘটিয়েছিল। ধানমন্ডি আওয়ামী লীগ কার্যালয় বা তার আশেপাশে কিংবা এই বত্রিশ নম্বর, তার কোনো রেলিক হয়তো এটা হতে পারে। অতএব এটা উদ্বেগজনক। জনতা যদি বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে না যেত তাহলে এই হাড়গোড় পাওয়া যেত না, এই রহস্য আমাদের সামনে আসতো না। আরো অনেক কিছু বের হবে দেখবেন। তো জনগণের এই অভিযানের ফলে হাসিনা পালিয়েছে, আরো অনেক রহস্য উদ্ঘাটন হবে। জনগণের সেই বুলডোজার অভিযানের ফলেই তো আজকে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, নাহলে তো এটা হতো না। এবং জনগণ যে আছে সেটা প্রমাণিত হয়েছে। সরকারের সহায়ক ফোর্স হিসেবে জনগণ যে যে কোনো সময় রাস্তা নেমে যেতে পারে সেটা প্রমাণিত হয়েছে। অতএব সুশীলদের জন্য এটা একটা জবাব এই নিউজ। বত্রিশ নম্বর থেকে হাড়গোড় পাওয়া গেছে। এখন এই হাড়গোড় রহস্য যদি উদ্ঘাটন করতে প্রশাসন ব্যর্থ হয় তাহলে এটা তাদের ব্যর্থতা। কিন্তু কিছু যে একটা ঘটেছে, এই বত্রিশ নম্বর যে একটা পাপের রাজ্য, অপরাধের স্বর্গরাজ্য ছিল, সেই প্রতিষ্ঠার পর থেকে দুর্নীতির টাকা এই বত্রিশ নম্বর কেনা হয়েছে। ছাপ্পান্ন সাল থেকে এটা নিয়ে দুর্নীতি, এবং সেখানে লুটপাট করা স্বর্ণ রাখা হতো, ব্যাংক ডাকাতি করার টাকা রাখা হতো এই বত্রিশ নম্বরে। এই বত্রিশ নম্বর থেকে আহ বাকশাল কায়েম করা হতো হয়েছে। অনেকে বলে যে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল এই বত্রিশ নম্বর থেকে, মিথ্যা কথা। এই বত্রিশ নম্বর থেকে জাতিকে অন্ধকারে রেখে মুজিব পালিয়েছিল, বা মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে ধরনা দিয়েছিল, ধরা দিয়েছিল সুটকেস রেডি রেখে। কোনো প্রমাণ নেই যে এই বত্রিশ নম্বর থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। অতএব কিসের স্মৃতি বিজড়িত? এটা বাংলাদেশের স্মৃতির সাথে কোনো সম্পর্ক নেই। এই বত্রিশ নম্বর ইতিহাস হচ্ছে লুটপাট, স্বর্ণ ভাগাভাগির ইতিহাস। এখন আবার এই হাড়গোড় পাওয়া যাচ্ছে, অবাক করা, গা শিউরে ওঠা। এই রহস্য উদ্ঘাটন যদি না হয়, এই হাড়গোড় কোথা থেকে আসলো সেটা নিঃসন্দেহে প্রশাসনের ব্যর্থতা। কিন্তু জনগণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে না, এখানে কিছু একটা ঘটেছিল। এবং ইতিহাস যখন লেখা হবে তখন লেখা হবে যে একদা এক সময় বত্রিশ নম্বর জনগণ এভাবে আক্রমণ করেছিল এবং সেখানে হাড়গোড় পাওয়া গিয়েছিল। আমাদের পরবর্তী প্রজন্ম এটাই শিখবে। অতএব এই বত্রিশ নম্বরকে যারা জয় বাংলা করেছেন তাদেরকে স্যালুট।
বত্রিশ নম্বর থেকে হাড়গোড় পাওয়া গেছে জানালো সিআইডি। ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত দশ ফেব্রুয়ারি সকাল দশ আটটার দিকে সোমবার ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতি সিআইডি ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুদ বলেন, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, এখানে এগুলো মানুষের নাকি না অন্য কোনো প্রাণী সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। আলামত সংগ্রহ শেষে দশটার দিকে সিআইডি টিম চলে গেছে বলে জানান মাসুদ। এবং রক্তমাখা কিছু জামা কাপড় পাওয়া গেছে, এর মানে কিছু একটা ঘটেছে, কোনো সন্দেহ নেই। শেখ হাসিনার পতন ও দেশ ত্যাগের ছয় মাস পূর্তির দিন গত বুধবার বুলডোজার মিছিল কর্মসূচি থেকে বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা। এখন এটা ঘটেছে ছয় মাস পূর্তিতে, এরপরে এক বছর পূর্তি তো আসছে। অথবা আমাদের বুলডোজার এবার রেডি থাকবে। এবার তো বুলডোজার পেতে কষ্ট হয়েছে, বিএনপির লোকজন বুলডোজার সাপ্লাই দিয়েছে, কিন্তু আগামীতে বুলডোজার আগে ভাগে রেডি রাখা হবে, যে প্রয়োজন হলে বুলডোজার বেরিয়ে পড়বে। যখনই কোনো উল্টাপাল্টা আওয়ামী লীগের কোনো বাড়াবাড়ি, তখনই বুলডোজার নেমে যাবে। জামাত বিএনপি বুলডোজার থামাতে পারবে না, জামাত বিএনপির ছেলেরাই বুলডোজার নিয়ে রাস্তায় নামবে, ছাত্ররা তো আছে। সেখানে অনেকে জিয়াফত করছেন, গরু রান্না খাচ্ছেন, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে রড নিচ্ছে, সব নিয়ে যান, এগুলো জায়েজ। রড বা মালামাল যদি ভিতরে কিছু থেকে এগুলো নেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই, এগুলো না জায়েজ কিছু না। যে অন্য সম্পত্তি নিয়ে যাচ্ছেন এরকম না, এর পেছনে দলিল আছে। এই ধরনের ধ্বংসস্তূপ থেকে মালামাল নিয়ে যাওয়া জায়েজ, সেই ফিকহি আলোচনা আমি করছি না, ওলামা ইকরামদের ফতোয়া আছে, দলিল আছে। এমনকি গণভবন থেকে কিংবা ন্যাম ভবন থেকে যে কিছু টাকা পয়সা নেওয়া হয়েছিল পাঁচ আগস্ট, সেটাও জায়েজ, সেটা যারা যেভাবে নিয়েছে ভাগ করে খেয়েছেন, কোনো সমস্যা নেই। অনেকের, আমার পরিচিত অনেকের ঘরে আমাকে দেখিয়েছেন যে ভাই এটা গণভবনের পর্দা, গণভবনের সোফা কাভার বা ইত্যাদি এরকম কিছু দেখিয়েছেন, এটা কি রাখবো না কি করবো? আমি বলছি রেখে দাও, কোনো সমস্যা নেই, এটা জায়েজ। ওখান থেকে ভবন দুটির ভাঙা স্তূপ থেকে হাতুড়ি দিয়ে পিটিয়ে রড বের করে নিয়ে যায় এবং এরকম করতে করতে এক পর্যায়ে আন্ডারগ্রাউন্ড পাওয়া যায়। আন্ডারগ্রাউন্ডের ফ্লোর পানি শেষ করেছে আপনারা জানেন, এবং পরে ফায়ার সার্ভিস এসেছে এবং এই হাড়গোড়, রক্তমাখা জামা এরকম আরও আলামত পেয়েছে যে এখানে কোনো অঘটন ঘটতো, সাধারণ জনগণ বা নাগরিক কোনো আন্দোলন দমন করার জন্যে নাগরিকদেরকে বা ছাত্রদেরকে ধরে এনে এখানে হত্যা করা হতো, গুম করার একটা জায়গা হয়তো এটা ছিল, আয়নাঘরের চাইতেও ভয়ানক কিছু। অতএব ধানমন্ডি বত্রিশ যে অভিশপ্ত সেটা প্রমাণ মোটামুটি পাওয়া গিয়েছে।